মদিনার মসজিদে নববী শরীফে আল্লাহ নবী তাশরীফ রেখেছেন। একজন সাহাবা এসে আমার নবী পাককে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসা করে, কি খবর বাবা? সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা আম্মা দুজনেই ইন্তেকাল হয়ে গেছেন, মা বাপ আমার বেঁচে নাই। আমি ছেলে মা বাপের লাশ সুন্দর করে গোসল দিয়ে, সুন্দর কাফন পরিয়ে, জানাজা নামাজ পড়ে সুন্দর করে কবরস্থ করে দিয়েছি, মাটি মনসিল করেছি, দাফন করে দিয়েছি। আমি ছেলে এখনো জীবিত আছি, আমার বাপ মায়ের জন্য আমার উপরে আর কিছু দায়িত্ব, আর কিছু কর্তব্য, আর কিছু হক বাকি আছে না নাই? আর কিছু বাকি আছে? আল্লাহ নবী বলেন, ক্বালা নাম, হ্যাঁ। ক্বালা ফিসালুন আরবাউন, ও আমার সাহাবা, এখনো তোমার বাপ মায়ের জন্য তুমি ছেলে, তোমার উপরে চারটে হক বাকি আছে। চারটে হক। কতদিন? যতদিন তুমি দুনিয়ায় জীবিত থাকবে, তোমার মরণের আগে পর্যন্ত তোমার বাপ মায়ের জন্য চারটে হক তোমার উপরে বাকি আছে। এক নাম্বার হলো আদ-দুআ লাহুমা, তুমি ছেলে তোমার বাপ মায়ের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া চাওয়া। ওয়াল ইস্তিগফারু লাহুমা, তোমার বাপ মায়ের জন্য আল্লাহ পাকের দরবারে মাফি চাওয়া। তোমার বাপ মায়ের নামে সবরে সানি করা, মসজিদের মুসল্লি, মাদ্রাসার ছাত্র, গ্রামের গরিব দুঃখী আত্মীয় স্বজন তাদেরকে মেহমানদারি করা, কোরআন খানি করা, সাবিনা খতম করা, কুল খতম করা, নাজেরা খতম করা, তোমার মা বাপের কবর জিয়ারত করা, মা বাপের জন্য আল্লাহ পাকের দরবারে মাফি চাওয়া।
মসজিদ মাদ্রাসায় দান ধান করা, মসজিদের মুসল্লি আত্মীয় স্বজন গরিব দুঃখী মাদ্রাসার ছাত্রদের মেহমানদারি করা, মা বাপ যাদের সাথে সম্পর্ক রাখতো তাদের খোঁজ খবর নেওয়া, তাদের সঙ্গে ব্যবহার ভালো রাখা। মা যেসব মেয়েদের সঙ্গে বসে গল্প করতো, সুখ দুঃখের গল্প, বাপ যাদের সাথে বন্ধুত্ব ছিল, আত্মমহব্বত ছিল, যাদের সাথে বসা উঠা করত, আলাপ আলোচনা করত, যুক্তি বুদ্ধি করত, হ্যাঁ সুখ দুঃখের গল্প করত, তাদের খোঁজ খবর নেওয়া। তারা যেন মনে না করে বাপটা মারা গেছে বলে, মাটা মারা গেছে বলে এরা আর আমাদের খোঁজ খবর নেয় না। মা বাপ যে কোনো খেতে ভালোবাসতো, মা বাপের বন্ধু আত্মীয় যারা, বান্ধবী যারা, তাদেরকে খাওয়ানো। দুনিয়া থেকে সব আস্তে আস্তে উঠে যাচ্ছে, মানুষ যেন আস্তে আস্তে কিরকম হয়ে যাচ্ছে। ওয়াজ শুনবার অভাব নাই। মদিনার মসজিদে নববী শরীফে আর একজন সাহাবা এসে আল্লাহ নবীকে সালাম দিলেন, ইয়া রাসূল আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসা করে, কি খবর বাবা? সাহাবা হুজুর বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে হবে?
কিয়ামত কবে হবে? আল্লাহ নবী বলে, কিয়ামত একদিন হবেই হবে, কিয়ামত একদিন হবেই হবে। কবে হবে? আল্লাহু আলিমুল গায়ব, আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না।
আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবা, হায়াতে দুনিয়ায় এখন জীবিত রয়েছ, এখন তোমার সেই কিয়ামতের কথা, সেই কঠিন হাসরের দিনের কথা এখন তোমার মনের মধ্যে উদয় হয়েছে। বলো তো দেখি, সেই দিন বাঁচবার জন্য, সেই দিন নাজাত পাওয়ার জন্য, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের সম্মুখ থেকে পার হয়ে যাওয়ার জন্য কি কি আমল করেছো বাবা, কতটা কি আমল করেছো?
সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার জন্য নগণ্য গরিব সাহাবা, বেশি কিছু আমল আমি করতে পারি না, বেশি কিছু ইবাদত আমি করতে পারি নাই। হুজুর, আমি ফরজ নামাজটা পড়ি, আমি ওয়াজিবে নামাজটা পড়ি, আমি সুন্নত নামাজটা পড়ি, আমি ফরজ রোজাটা রাখি, নফল রোজা বেশি রাখতে পারি না, নফল নামাজ আমি বেশি পড়তে পারি নাই, ফরজ দান খায়রাত গুণ আমি করি, নফল দান খায়রাত বেশি করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তবে একটা কথা হুজুর, আমার হৃদয়ে, আমার দিলে, আমার কলবে, আমার অন্তরে আল্লাহ আল্লাহ রসুলকে আমি ভালোবেসেছি। আল্লাহ নবী জবাব দিলেন, ও আমার সাহাবা শুনে রেখে দিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছি, কাল কিয়ামতের পর আল্লাহ রহমতের বেহেশতের ভিতরে আমার থাকবা জায়গা যেখানে হবে, আপনারও থাকা জায়গা আমার পাশাপাশি এক জায়গায় হবে।
জোরে বলেন না। আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা। কদিন বাঁচবেন? এত চালাকি করছি, কদিন বাঁচবেন? জানা আছে আমাদের হায়াত কম, অন্য নবীদের উম্মতের মতন হায়াত নয়। আমার নবী ছিলেন কত বছর? কথা বলে না, 63 বছর। আমার নবীর উম্মতের হায়াত আল্লাহ কমিয়ে দিয়েছে। কি মেয়ে ছেলে কি বেটা ছেলে, 63 বছরের মধ্যেই মরে যাবে। কিছু সংখ্যক উম্মত 70, 75, 80, 85 পাবে, কিন্তু অধিকাংশ 63-র ভেতরে মরে যাবে। আখিরি জামানা বছর কোনো মাসের মতন পার হয়ে যাবে। এই তো সেদিনের রোজার ঈদের নামাজ পড়লাম, আবার 2 মাস পরে রোজা চলে এলো। মাসগুলো সপ্তাহের মতন পার হবে, সপ্তাহগুলো 3 দিনের মতন পার হবে।
এইরকম করে মানুষের বয়সটা বেশি হয়ে যাবে, ও বুঝতে পারবে না বয়স কত হয়েছে। বুঝলে? নবী আমার চিন্তিত হয়ে পড়লেন, আল্লাহ পাক পূর্বেরকার জামানার নবী আলাইহিস সালামদের উম্মতের হায়াত এত বেশি করে দিলেন, 500 বৎসর, 700 বৎসর, 900 বৎসর, 1000 বৎসর, 1200 বৎসর, 1500 বৎসর, 1600 বৎসর হায়াত দিয়েছে, আর আমার উম্মতের হায়াতটা কমিয়ে দিলেন। আল্লাহ আমার উম্মতের বয়সটা হায়াতটা কমিয়ে দিলেন। পূর্বেকার জামানার নবী আলাইহিস সালামদের উম্মতের হায়াত যেমন বেশি, আমল করবার সুযোগও পেয়েছে বেশি। আমার উম্মতের হায়াত কম, এরা দুনিয়াদারি কখন করবে? কাজ কারবার, ব্যবসা, চাষাবাদ, দোকানদারি, চাকরি, হ্যাঁ, ছেলে মেয়ে, বিবি বাচ্চা, নাতি পোতাদের তত্ত্বাবধান করবে, তারপরে আমল করবে। আমল করবার সময় তো খুব কম। আল্লাহ কিয়ামতের ময়দানে আমার উম্মত গুলো অন্য নবীদের উম্মতের সঙ্গে আমলের দিক দিয়ে তো পাল্লা দিতে পারবে না। আল্লাহ পাক কি বলেছিলেন? হাবিব, উম্মতের ব্যাপারে অত চিন্তা করবেন না, আমি আল্লাহ পাক আপনার উম্মতের হায়াত কমিয়ে দিয়েছি, অন্য নবীদের উম্মতের থেকে আপনার উম্মতের মর্যাদাটা বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ জোরে হবে না? সুবহানাল্লাহ জোরে হলো না? না নাই দেখবে, না নাই দেখবে। আমি আল্লাহ পাক আপনার উম্মতকে বছরে বছরে একটা একটা রাত দিয়েছি, ওই একটা রাত জাগরণ করবে, ওই রাতগুলো জেগে জেগে নফল নামাজ পড়বে, তসবিহ তিলাওয়াত করবে, জিকির আজকার করবে, কলেমা শরীফ পড়বে, দরুদ শরীফ পড়বে, কোরআন পাক তিলাওয়াত করবে, তাহাজ্জুদের নামাজ পড়বে, ইশরাকের নামাজ পড়বে, চাশতের নামাজ পড়বে, সালাতুল আওয়াবিনের নামাজ পড়বে, সালাতুত তাসবিহের নামাজ পড়বে, রোজা রাখবে। আমি আল্লাহ পাক আপনার উম্মতের নামায় আমালে হাজার হাজার মাস নফল আমলের থেকে বেশি বেশি নেকি লিখে দেব।
আপনার উম্মত উম্মতিরা, মেয়ে ছেলে বেটা ছেলে, রমজান শরীফ মাসে একটা ছোট যদি নফল আমল করে, আমি আল্লাহ পাক আপনার উম্মতের নামায় আমালে এমনি দিনের একটা করে ফরজ আমলের নেকি লিখে দেব। রমজান শরীফ মাসে আপনার উম্মাত উম্মাতিরা একটা ফরজ আমল যদি করে, আমি আল্লাহ পাক আপনার উম্মাত উম্মাতির নামায় আমালে এমনি দিনের 70টা করে ফরজ আমলের নেকি রোজার মাসে একটা ফরজ আমলে লিখে দেব। এমনি করে করে আমি আল্লাহ পাক আপনার উম্মতের মর্যাদাটা বাড়িয়ে দিয়েছি। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহান। এমন একটা নবীর উম্মত আল্লাহ আমাদেরকে করেছে, যে নবীর উম্মত হওয়ার আশা নবীরাও করেছে। আল্লাহ আমাদের নবী না করে, রাসূল না করে, পয়গম্বর না করে আপনার আখিরি জামানার পয়গম্বরের উম্মত করে যদি পাঠাতেন, তা আমাদের জীবনটা ধন্য হতো। আর আমি আপনি সেই দোয়া আল্লাহর কাছে চাইতে না চাইতেই আল্লাহ পাক আমাদের ঘরে সেই নবীর উম্মত হিসাবে কবুল করেছেন। খুশি না বেজার? প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক ডাকলেন। তুমি আবার ঘাঁটছো মাইকটাকে, হ্যাঁ কি করছো? বুঝলেন? সমস্ত নবীদের আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, ও আমার আম্বিয়া আলাইহিমুস সালাম গণেরা, আপনারা কিসে খুশি? সমস্ত আম্বিয়ারা বলেন, আল্লাহ পাক আপনি যাতে খুশি আমরাও তাতেই খুশি। আল্লাহ পাক আমাদের নবীকে ডাকলেন, আমার পেয়ারা হাবিব, পেয়ারা বন্ধু, এদিকে আসে, আমি আল্লাহ আপনাকে সৃষ্টি করেছি, আপনার জন্য কুল আলামকে সৃষ্টি করলাম। হাবিব, আপনি যাতে খুশি, আমি আল্লাহ পাক তাতেই খুশি। জোরে বলবেন না? আর একটু জোরে বলা যাবে না? হ্যাঁ, চিন্তা করে এমন একটা নবীর উম্মত আল্লাহ আমাদেরকে করেছে। আমার ভাইজানরা, বাপজানেরা, যুবকেরা, কলিজার টুকরা সন্তানেরা ভালো হন, সংশোধন হন, নিজেকে নিজে ভালো হবার চেষ্টা করে, মনে মনে প্রতিজ্ঞা করুন কবে ভালো হবে। ওয়াজ শোনার অভাব নেই, ওয়াজ খুব হচ্ছে, এখন আর সেদিন নেই। আল্লাহর রহমতে ওয়াজ খুব হচ্ছে। হলে কি হবে, মানুষ যেন কিরকম হয়ে যাচ্ছে, পরিবর্তন নাই। বুঝলে? মোবাইলের ওয়াজ শুনবেন না, ইউটিউবের ওয়াজ শুনবেন না। মোবাইলে যে বক্তা কোনো ওয়াজ করে, এরা আহলে সুন্নাতুল জামাতের বক্তা নয়, এরা অন্য দলের বক্তা। মোবাইলের ওয়াজ শুনে শুনে আমাদের কলিজার টুকরা সন্তানদের ভিতরে কিছু কিছু কয়লার পরিণত হয়ে যাচ্ছে। কয়লা বোঝেন? কয়লাকে যদি হাজার বার সাবান দিয়ে সার্ফ দিয়ে ঘষে ঘষে ধোয়া হয়, কয়লা পরিষ্কার হবে তো? হবে তো? এরাও জীবনে ভালো হবে না। মোবাইলের ওয়াজ শুনে দেখছি জায়গা জায়গায় মসজিদে নামাজ পড়ছে, এরকম এইরকম করে নামাজ পড়ছে। নামাজ পড়তে পড়তে মাঝে মাঝে এমন এমন করছে, পা দুটোকে ফাঁক করে দাঁড়াচ্ছে, ওর পাশে যে দাঁড়াচ্ছে পায়ের সাথে পা ঠেকিয়ে দিচ্ছে, ও যদি পা সরিয়ে নেয় তা আবার ঠেকায়। আবার জামাতে নামাজ পড়লে দেখবেন ইমাম সাহেব যখন ওয়ালা দলিন বলে, এরা পেছন থেকে আওয়াজ দেয় আমিন।
বাবা, আমরাও তো জামাতে নামাজ পড়ি, কম হোক আর বেশি হোক, আব্বা দাদু নানারাও তো পড়তেন। ইমাম সাহেবরা দোয়াল্লিন বললে আমিনটা আমরা মনে মনে বলি না চিল্লে চিল্লে বলি? ও যে চিল্লে বলল, তাহলে আপনাকে বুঝতে হবে ওটা আলাদা দল, আমাদের নয়। না হুজুর, 84 গ্রামের ছেলে, আশপাশের ছেলে, আশপাশে 84 গ্রামের ছেলে তো কি হয়েছে কি? এতদিন ওদের আব্বা দাদু মা দাদিরা নানা নানিরা ছিল আমাদের দলের মানুষ। এই ছেলেদের মধ্যে কিছু কিছু যুবকদের মধ্যে ওই মোবাইলের ওয়াজ শুনে শুনে আমাদের দল থেকে বেরিয়ে গেছে, ওরা আমাদের নাই। আত্তাহিয়াত পড়বার সময় দেখবেন শাহাদত আঙুলটাকে খালি এই রকম করে। বলে ওর পাশে যে লোকটা নামাজ পড়ছে সে দোয়া পড়বে না ওর আঙুলের দিকে চেয়ে থাকবে?
আবার সালাম ফিরবার পরে উঠে পালায়। এরা মোনাজাতটাও করে না, এরা নবীর সুন্নত নামাজটাও পড়ে না, নফল নামাজও পড়ে না। আবার অনেক জায়গায় লক্ষ্য করে দেখেছি সালাম ফিরবার পরে উঠে পালায়, বারান্দায় কি আবার দেখি নতুন করে নামাজ পড়ে।
কিরম হলো? এই তো জামাতে নামাজ পড়লে, আবার এখানে ইমামের মোনাজাত হয় না, তোমরা নামাজ পড়ছো, ব্যাপারটা কি? বলছে এই ইমামের পিছনে নামাজ হবে না, এই ইমামের পিছনে নামাজ হবে না। তুমি যে পড়লে, আমি পড়েছি মানে জামাতের নেকি লোক বলে, তোর নামাজই হয় না, তোর আবার জামাতের নেকি কিসের রে? তুই বলছিস নামাজ হয় না, তুই আবার বলছিস জামাতের নেকি, তোর নামাজই তো হয়নি, তোর নেকিটা আবার কিসের পাবি? কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার।
বিশ্ব নবী দিবস করা বেদাত, ঈদে মিলাদুন নবী করা বেদাত, ফাতেহে আযম দোয়াজদাহাম করা বেদাত, ঈদে মিলাদুন নবী করা বেদাত, নবীর নামে দরুদ পড়া বেদাত,
নবী সালাম আলাইকা পড়া শিরক, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসঙ্গে পড়াটাও হলো শিরক। জোরে বলেন না নাউযুবিল্লাহ। নবী আমাদের মতো মানুষ, নবীকে নূরের নবী বলা চলবে না। নবী হলো মাটির নবী, নবী আমাদেরই ভাই। জোরে বলেন না নাউযুবিল্লাহ। চিন্তা করেছেন? হ্যাঁ, এরা নবীকেও ছাড়ে না, নবীকেও ছাড়ে না। এরকম করছে কেন? ব্যাপারটা কি? এই মাটিতে একজন আসছে আমাদের মাঝে, সমাজের বুকে, সে এসে নিজেকে নবী দাবি করবে, তারপরে নবী বলে প্রতিষ্ঠিত হবে, তারপরেই সে নিজেকে খোদা দাবি করবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ওর নামটা কি? দাজ্জাল। আসবে না, এটা মিথ্যে কথা। আমরা তো আখিরি জামানার পয়গম্বরের উম্মত, আবার কি আমরা দাজ্জালকেও নবী বলে মানবো? আপনারা মানবেন? মানাতে গেলে কি করতে হবে? দাজ্জাল আসবার আগে তার পরিবেশ তৈরি করা লাগবে। আপনি বলছেন মানবো না, আমরা মরে গেলে, আমরা মরে গেলে আমাদের পরের জেনারেশন, আমাদের ছেলেগুলো, নাতি পোতাগুলো, ওদের দিয়ে আপনার বাড়িতে দাজ্জালকে নবী বলে ঢোকাবে। আপনার বাড়িতে ওরা দাজ্জালকে নবী বলে ঢোকাবে। আপনি কি করবেন? কবর থেকে এসে আটকাবেন? কথা বুঝতে পেরেছেন? নবী হচ্ছেন আমাদের ঈমানের সম্পদ। জানার নাম ঈমান, করার নাম ঈমান নয়। নবীকে মানার নাম হলো ঈমান। মানবেন? মানার মতো মানতে হবে। এ মাটি আল্লাহর ওলিদের মাটি, আউলিয়া কেরামদের মাটি। এই মাটিতে জানা অজানা হাজার হাজার আল্লাহর ওলিয়ে কামেল, আউলিয়া কেরাম, হাক্কানি পীরে কামেলদের খেদমত, মেহনত এই মাটিটাতে আছে না নাই? আপনি বলতে পারেন তার ভিতরে ফুরফুরা শরীফে দাদা পীর কেবলা, দাদা পীর কেবলার কলিজার টুকরা পাঁচ হুজুর কেবলা, দাদা পীর কেবলার মহাব্বতের খলিফাগণ, বসিরহাটের আল্লামা হযরত মা রুহুল আমিন স্যার রহমাতুল্লাহ আলাইহি, তারও কিছু মেহনত তো আছে।
কিছু হলেও তো আপনি বলতে পারবেন। আজও ফুরফুরা শরীফে দাদা পীর কেবলার মুখের দিকে, বসিরহাটে আল্লামা হুজুরের মুখের দিকে, দাদা পীর খলিফাদের মুখের দিকে আজও কোটি কোটি মানুষ চেয়ে আছে না না? আর 84 যারা বসে আছেন আপনারা, আপনাদের প্রত্যেকের বাড়িতে কে মানে না মানে তো বুঝি না, প্রত্যেকের বাড়িতে আব্বা বলো, দাদু বলো, নানা বলো, আম্মা বলো, দাদি বলো, নানি বলো, খালা বলো, ফুপু বলো, শ্বশুর বলো, শাশুড়ি বলো, কেউ না কেউ তার ভিতরে কেউ না কেউ ফুরফুরা শরীফের দাদুজির মহাব্বতের মানুষ, তা নয় দাদুজির কলিজায় পাঁচ হুজুর কেবলা, যে কোনো হুজুর কেবলাদের মহাব্বতের মানুষ, তা না হলে দাদা পীরের যে কোনো খলিফার মহাব্বতের মানুষ, বসিরহাটে আল্লামা হুজুরের তারও মহাব্বতের মানুষ। বাংলার মানুষ বড় ভাগ্যবান। ফুরফুরা শরীফে দাদা পীর কেবলার মতো একটা আল্লাহর ওলি, বসিরহাটের আল্লামা হাজরাতে মাওলানা রুহুল আমিন রহমাতুল্লাহ মতন আল্লাহর ওলি বাংলার মানুষের জন্যই আল্লাহ পাক পাঠিয়েছিলেন। বাবা সম্মান রাখে, মহাব্বত রাখে, যার সাথে মহাব্বত রাখবেন কিয়ামতের দিনেও আল্লাহ পাক ওই কাতারে আল্লাহ হাসর করবেন, একসাথে আল্লাহ রসুলের দামান ধরে আল্লাহর রহমতের বেহেশতে চলে যাবেন। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলেন না ইনশাআল্লাহ। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা।